আসসালামু আলাইকুম। বাংলাদেশ মার্কেটে রিয়েলমি সি তেষট্টি আবারও জনপ্রিয়তা অর্জন করার জন্য চলে এসেছে। তো বাংলাদেশ মার্কেটে রিয়েলমি সি তেষট্টি একটা চমকপ্রদ একটা মডেল হতে চলেছে। এই রিয়েলমি সি তেষট্টি যাদের যাদের লাগবে আপনারা নিতে পারবেন। দারুণ কোয়ালিটির এই সমস্ত স্মার্টফোন নেওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই যুক্ত থাকবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা এই চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত একটা না একটা রিয়েলমি হোক, অপ্পো হোক, স্যামসাং হোক, রেডমি হোক, কোনো না কোনো ব্র্যান্ডের স্মার্টফোনের রিভিউ দেখানো হয়। রিয়েলমি সি সিক্সটি থ্রি আসলেই বাংলাদেশ মার্কেটে কতটা জনপ্রিয়তা অর্জন করেছে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো রিয়েলমি সি তেষট্টি এই স্মার্টফোনটা অত্যন্ত স্লিম এবং এর ফিটনেস এবং এর কালার কোয়ালিটি সব কিছুই কিন্তু অসাধারণ করেছে। রিয়েলমি সি সিক্সটি থ্রি আসলে একটা থার্টিন প্রো ম্যাক্সের গেট আপ করেছে। ওয়ান প্লাস বলো, শাওমি বলো বা অপ্পো বলো, ভিভো বলো, সবগুলো ব্র্যান্ডকে কিন্তু এড়িয়ে চলেছে, পেরিয়ে চলে যাচ্ছে রিয়েলমি সি সিক্সটি থ্রি। আসলেই অনেক চমৎকার একটা স্মার্টফোন। এই স্মার্টফোনটি পাঁচ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারির পাশাপাশি এর টাইপ সি চার্জিং পোর্ট, দুটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। ওভারঅল সব কিছুই কিন্তু চমৎকার করেছে। আজকের এই রিভিউ ভিডিওতে আপনারা জানতে পারবেন রিয়েলমি সি সিক্সটি থ্রি কারা কারা নিতে পারবেন, কারা কারা এই স্মার্টফোনটি ব্যবহারে সন্তুষ্ট বোধ করতে পারবেন। আসলে চোদ্দো হাজার টাকা রেঞ্জের মধ্যে এরকম একটা স্মার্টফোন কিন্তু আসলে সবারই কাম্য। চোদ্দো পনেরো হাজার টাকা রেঞ্জের মধ্যে রিয়েলমির বেশ কিছু স্মার্টফোন বাংলাদেশ মার্কেটে চলে এসেছে অলরেডি। আর বাংলাদেশ মার্কেটে এই সমস্ত স্মার্টফোনগুলো কতটা জনপ্রিয়তা অর্জন করেছে সেটাও কিন্তু এই ভিডিও টপিক্সের মাধ্যমে জানতে পারবেন। ইন্ডিয়ান বাজারে যখন এই স্মার্টফোনটা সি সিক্সটি থ্রি যখন লঞ্চ হয়েছিল তখন এটার প্রাদুর্ভাব কতটা ছিল বা জনপ্রিয়তা কতটা ছিল, বর্তমান সময়ের জনপ্রিয়তা কতটা এবং এই স্মার্টফোনটা ব্যবহার করে কতটা সামঞ্জস্য বোধ করছে কাস্টমার্স বা রিভিউ যারা স্মার্টফোন যারা ইউজার রয়েছে তারা, তাদের সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওতে কিছু কথোপকথনও থাকবে। অবশ্যই আপনারা আজকের ভিডিওটিকে মূল্যায়ন করুন, আজকের ভিডিওটিকে গুরুত্বপূর্ণ সহকারে ওয়াচিং করতে থাকুন। এখন কথা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি থ্রি বাংলাদেশে যখন লঞ্চ হয়েছিল এটা কিন্তু চার চৌষট্টি থেকে আমরা পেয়েছি, চার চৌষট্টি, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্নটা খুব রেয়ার। তবে ইন্ডিয়াতে আট দুশো ছাপ্পান্নটাও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। এরপর চলুন এর ডিসপ্লে সেকশনে যদি আমরা যাই, এটা পাঞ্চহোল ডিসপ্লের ক্যামেরার set up Realme C sixty three করেছে। আর এখানে দুইটি সিম কার্ড তো অবশ্যই অবশ্যই মাস্ট বি ব্যবহার করতে পারবেন। এখন কথা হচ্ছে এর কালার কোয়ালিটি হোয়াইট গ্রিন, এই দুইটা কালার সংমিশ্রণ কিন্তু আমি বাংলাদেশে মিক্সড দেখতে পেয়েছি।
ইন্ডিয়াতেও যখন লঞ্চ হয়েছিল তখন এটাকে আমরা দেখতে পেয়েছি, এই দুটি কালার ভেরিয়েন্ট হিসেবেই কিন্তু দেখতে পেয়েছে। এখন কথা হচ্ছে এই স্মার্টফোনটা এই রেঞ্জের মধ্যে কারা কারা নিতে পারবে, কারা কারা নিতে আগ্রহী। আসলে রিয়েলমি কিন্তু একটা গেমিং পারফরমেন্সের স্মার্টফোন কিনা এ ব্যাপার নিয়েও আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। হ্যাঁ, রিয়েলমি হান্ড্রেড পার্সেন্ট একটি গেমিং পারফরমেন্সের স্মার্টফোন, কারণ এই স্মার্টফোনে যারা গেম পারফরমেন্স করবে তারা কিন্তু বুঝতে পারবে এটি কতটা ভালো একটা রেজাল্ট দিতে পারে। আসলে ল্যাকিং সিস্টেমটা কখনোই থাকবে না। এই স্মার্টফোনটি যারা যারা ব্যবহার করছে বা করবে ভাবছে, চিন্তা করছে, তবে নিতে পারবেন নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট গেমিং প্রসেসরের একটি smartphone Realme C sixty three. এক কথায় অনন্য অসাধারণ রূপে এই Realme C sixty three Bangladesh মার্কেটে আলোড়ন তৈরি করতে চলে এসেছে অলরেডি। অলরেডি আমার এই স্মার্টফোনটা ভীষণ পছন্দ হয়েছে, আপনাদের জন্য রিভিউ দিয়েছি। যাদের যাদের এই স্মার্টফোন লাগবে আপনারা নিতে পারবেন আমার সাথে যোগাযোগ করার মাধ্যমে। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ।
Wow!